আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তিনটি দেশ ভ্রমণ করার জন্য বের হলাম, সবাই দোয়া করবেন। এটা হচ্ছে এয়ারপোর্টের ভিতরের দৃশ্য। মোটামুটি এয়ারপোর্টের ভিতরটা অনেক সুন্দর। ইমিগ্রেশনের জন্য লাইনে দাঁড়ালাম, মোটামুটি ভালোই লম্বা লাইন ছিল, কিন্তু লম্বা লাইন থাকলে কি হবে, কোনো ঝামেলা ছাড়া ইমিগ্রেশন কমপ্লিট করলাম। ইমিগ্রেশনে তেমন কোনো ঝামেলা হয়নি, অল্প কিছু জিজ্ঞেস করছে আর কি। ঝামেলামুক্ত ইমিগ্রেশন শেষ করে বিমানে ওঠার জন্য চলে আসলাম। হাঁটতে হাঁটতে বিমানের কাছাকাছি চলে যাচ্ছি। এটি হচ্ছে আমাদের বিমান। বিমানটি মোটামুটি ভালোই বড় ছিল, থাই এয়ারওয়েজের একটি বিমান। হাঁটতেছি, হেঁটে হেঁটে বিমানের কাছে যাচ্ছি। বিমানটা অনেক সুন্দর একটি বিমান। বিমানে ওঠার জন্য বিমানের কাছাকাছি চলে আসলাম। প্রবেশ করতে করতে বাহিরটা একটু ভিডিও করে নিলাম। বিমানের সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি, উঠতে উঠতে দেখলাম অনেকেই ভিডিও করতেছে, তাই আমিও একটু ভিডিও করে নিলাম। বিমানে ওঠার মুহূর্তে অনেক ভালো লাগে। বিমানের মধ্যে প্রবেশ করতেছি, সামনে ভালোই মানুষের ভিড় ছিল, সবাই যার যার সিট খুঁজতেছে। আমিও নিজের সিট খোঁজার জন্য সামনে আগালাম, আমার সিট পেয়ে গেলাম। বিমানবালারা লাগেজ রাখার জন্য জায়গাগুলো ঠিক করতেছে। অনেক বড় একটি বিমান এটি, মানুষের প্রচুর ভিড় ছিল। মোটামুটি সিট তেমন খালি ছিল না, অনেক অনেক মানুষ ছিল। বিমান ওঠার পর আমাদের বিমানে খাবার দিয়ে দিল। বিমানের নাস্তা অনেক সুন্দর। এটি হচ্ছে একটি কেকের মতো আর কি, টেস্টটা মোটামুটি ভালোই, আমার কাছে ভালো লাগছে। এটা হচ্ছে সালাদ, সালাতের মতো। আমি খাই নাই, আমার কাছে ভালো লাগে না এই জিনিসটা। সালাদটা আমার কাছে ভালো লাগে না, কারণ থাই এয়ারওয়েজের খাবারটা ভালো লাগে না আমার কাছে। এটা হচ্ছে একটি বাটার, এটা রুটি দিয়ে খাওয়ার জন্য বাটার। এটার টেস্টটাও মোটামুটি ছিল আর কি। এটা হচ্ছে টিস্যু, হাত মোছার জন্য, খাওয়ার পর যদি হাত মোছা লাগে, এটা হচ্ছে হাত মোছার টিস্যু। আর এটা হচ্ছে চামচ, চামচ দিয়ে খাওয়া লাগবে, হাত দিয়ে খাওয়া যাবে না বিমানে, চামচ দিয়ে খায়। এখানে তিনটা চামচ আছে আর একটা কাঁটা চামচ আছে। আর এটা হচ্ছে রুটি, রুটিটা বাটার দিয়ে খেতে মোটামুটি ভালো লাগছে। আর এটা হচ্ছে পানি। আমি মূলত রুটিটা খেয়েছি, বাটার খেয়েছি, আর হচ্ছে ওই যে কেকের মতো যেটা ওইটা খেয়েছি, আর পানিটা খেয়েছি। আর নুডলসটা খাইতে পারি না, নুডলসটা ভালো লাগে না। এটা হচ্ছে নুডলস, নুডলসটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আসলে থাইল্যান্ডের খাবার তো আমার কাছে তেমন কোনো ভালোই লাগে না ভাই। এটা হচ্ছে একটা যে ফুলকপির মতো, এটার টেস্টটা একবারে আমার কাছে বিশ্রী লাগছে, হয়তো অনেকের কাছে। থাইল্যান্ডে 3 ঘন্টা ট্রানজিট শেষে থাই এয়ারওয়েজের আরেকটি বিমানে চড়ে আমরা ইন্দোনেশিয়ার উদ্দেশ্যে রওনা হলাম। এটি মোটামুটি অনেক বড় বিমান ছিল। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সময় পেলে ঘুরবেন। সবার জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।